বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা ঠাকুরগাঁওয়ে অবস্থিত বিমান ঘাঁটি দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় অবস্থায় ছিল। ১৯৪০ সালে প্রতিষ্ঠিত এই বিমানবন্দরটি ১৯৬৫ সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় বিমান বাহিনীর হামলায় ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে ১৯৮০ সালে বাণিজ্যিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকার এই ঘাঁটিকে পুনরায় সক্রিয় করার উদ্যোগ নিয়েছে। এটি কেবল একটি সামরিক স্থাপনা নয়, বরং দেশের উত্তরাঞ্চলের নিরাপত্তা ও কৌশলগত অবস্থানকে আরও মজবুত করার একটি পদক্ষেপ। ঠাকুরগাঁও বিমান ঘাঁটির পুনরুজ্জীবন বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যগুলোর নিরাপত্তা পরিস্থিতিতেও প্রভাব ফেলতে পারে। ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, যা দেশের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত করে, বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার কাছাকাছি অবস্থিত। এই করিডোরটি ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত এবং যে কোনো সামরিক হুমকির মুখে পড়তে পারে। বাংলাদেশের ঠাকুরগাঁও বিমান ঘাঁটি পুনরায় চালু হলে এটি ভারতের এই করিডোরের নিরাপত্তা পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। যদিও বাংলাদেশ সরকার এই ঘাঁটিকে পুনরায় সক্রিয় করার পেছনে অভ্যন্তরীণ নিরাপত্তা ও উন্নয়নের কথা বলছে, তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা এটিকে একটি সম্ভাব্য হুমকি হিসেবে দেখছেন। বাংলাদেশের প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন, ঠাকুরগাঁও বিমান ঘাঁটির পুনরুজ্জীবন দেশের উত্তরাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। এটি সীমান্তবর্তী এলাকায় দ্রুত প্রক্রিয়া জানাতে সক্ষমতা বৃদ্ধি করবে এবং দেশের সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও সুসংহত করবে। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা উদ্বেগ প্রকাশ করে বলেছেন, বাংলাদেশের এই পদক্ষেপ ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে। তারা মনে করেন, এই ঘাঁটি থেকে ভারতের চিকেন নেক করিডোরের ওপর নজরদারি বৃদ্ধি পেতে পারে, যা ভারতের জন্য কৌশলগতভাবে চ্যালেঞ্জিং হতে পারে। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই ঘাঁটিকে পুনরায় সক্রিয় করার সিদ্ধান্ত নিয়েছে দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির অংশ হিসেবে। এটি দেশের উত্তরাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সীমান্তবর্তী এলাকায় দ্রুত প্রক্রিয়া জানাতে সহায়ক হবে। ঠাকুরগাঁও বিমান ঘাঁটির পুনরুজ্জীবন বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা পরিস্থিতিতেও প্রভাব ফেলতে পারে। এটি একটি কৌশলগত পদক্ষেপ যা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত ঠাকুরগাঁও বিমান ঘাঁটির পুনরায় সক্রিয় হওয়ার সিদ্ধান্ত এক নতুন ভূরাজনৈতিক বাস্তবতা সৃষ্টি করেছে। ভারতের চিকেন নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরত্বে এই ঘাঁটির অবস্থান। এটি কৌশলগত দৃষ্টিকোণ থেকে ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা ব্যবস্থার জন্য হুমকি হতে পারে। বিশেষ করে বর্তমান সময়ে চীন ভারত সম্পর্কের টানাপোড়েন এবং ভারত বাংলাদেশ কূটনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে এই ঘাঁটির পুনরায় সক্রিয় হওয়া দিল্লির ঘুম কেড়ে নিয়েছে।
এই ঘাঁটি চালু হলে বাংলাদেশ খুব সহজেই সেখানে একটি পূর্ণাঙ্গ স্কোয়াড্রন যুদ্ধবিমান মোতায়েন করতে পারবে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া, যুদ্ধ পরিস্থিতিতে দ্রুত আকাশ নিয়ন্ত্রণ এবং সীমান্তবর্তী এলাকাগুলোতে নজরদারির সক্ষমতা বহুগুণে বাড়বে। শুধু তাই নয়, ঠাকুরগাঁও থেকে যুদ্ধবিমান মাত্র 2 থেকে 3 মিনিটেই শিলিগুড়ি করিডোরে পৌঁছে যেতে পারবে। এটি ভারতের সবচেয়ে দুর্বল কৌশলগত অঞ্চলগুলোর একটি, কারণ এই করিডোরের দৈর্ঘ্য মাত্র 20 কিলোমিটার এবং এখান থেকেই পূর্ব ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত রয়েছে। ভারতের এই দুর্বলতাকে কেন্দ্র করেই সামরিক বিশ্লেষকরা বলে থাকেন, শুধু এই করিডোরে আঘাত হানলেই ভারত আর তার উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়বে। এটি ভারত, চীন, পাকিস্তান, মিয়ানমার ত্রিভুজ কৌশলে এক নতুন মাত্রা যোগ করে। ঠাকুরগাঁও বিমান ঘাঁটির পুনরায় সক্রিয় হওয়ার পেছনে চীন যে বড় ভূমিকা রাখছে তার অস্বীকার করার উপায় নেই। কৌশলগত বিনিয়োগ, বিনা সুদে অর্থ সহায়তা এবং সামরিক প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে চীন এই ঘাঁটি উন্নয়নে আগ্রহ প্রকাশ করেছে। চীনের আগ্রহের পেছনে রয়েছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বেইজিং সবসময় কৌশলগত আগ্রহ রাখে। বিশেষ করে অরুণাচল প্রদেশকে তারা নিজেদের এলাকা দাবি করে। ফলে এই অঞ্চলে ভারতীয় কৌশলভিত্তিক চলাচলে বাধা সৃষ্টি করতে চীন দক্ষিণ দিক থেকেও চাপ তৈরি করতে পারে। বাংলাদেশের সঙ্গে এক যৌথ সামরিক সহযোগিতার মাধ্যমে ভারতকে ঘিরে রাখাই তাদের প্রধান কৌশল। এই প্রেক্ষাপটে ঠাকুরগাঁও বিমান ঘাঁটির গুরুত্ব চীন আর বাংলাদেশ দুই দেশের কাছেই অত্যন্ত উচ্চ মার্গের। বাংলাদেশের জন্য এটি একটি বড় ধরনের পরিবর্তনের সূচনা। এতদিন পর্যন্ত বাংলাদেশের সামরিক ঘাঁটিগুলো সীমিত কার্যক্ষমতায় চলত এবং ভৌগোলিক দিক থেকে বেশি কৌশলগত সুবিধা আদায় করতে পারত না। কিন্তু ঠাকুরগাঁও বিমান ঘাঁটি চালু হলে তা হবে একটি পূর্ণাঙ্গ কৌশলগত ঘাঁটি, যেখানে বিমান বাহিনীর পাশাপাশি সিভিল এভিয়েশনও থাকবে। এতে উত্তরাঞ্চলের অর্থনীতিতেও গতি আসবে, কারণ এই অঞ্চলের সঙ্গে রাজধানীর সংযোগ সহজ হবে। কিন্তু সবচেয়ে বড় সুবিধা হল, বাংলাদেশ এবার প্রথমবারের মতো এমন একটি অবস্থানে পৌঁছাবে যেখানে আকাশ প্রতিরক্ষায় দেশের ভূখণ্ডের ভেতরে বসেই প্রতিবেশী শক্তিকে প্রতিরোধের সক্ষমতা গড়ে উঠবে। এই ঘাঁটি শুধু ভারতের জন্য নয়, বরং মিয়ানমার কিংবা অন্য যে কোনো বৈরী শক্তির জন্য বার্তা বহন করে। একসঙ্গে ঠাকুরগাঁও ও লালমনিরহাট বিমান ঘাঁটি সক্রিয় হলে দেশের উত্তরাঞ্চল একটি আকাশ প্রতিরক্ষা জোনে রূপান্তরিত হবে। আর এই প্রতিরক্ষা বলয়ে যদি নতুন প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান যুক্ত হয়, যেমন চীনের তৈরি JF-17 বা তার উন্নত সংস্করণ, তাহলে বাংলাদেশ আকাশে এবং ভূমিতেও একটি প্রতিরোধ সক্ষমতা গড়ে তুলবে। ভারত অবশ্য এই পরিবর্তন ভালোভাবে নিচ্ছে না। নয়াদিল্লি ইতোমধ্যে একাধিকবার বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের কাছে অপ্রকাশ্য চ্যানেলের মাধ্যমে অসন্তোষ জানিয়েছে। তারা বুঝে গেছে, বাংলাদেশ আর আগের মতো চুপচাপ ভূমিকা পালনকারী রাষ্ট্রে সীমাবদ্ধ থাকতে চাইছে না, বরং নিজের নিরাপত্তা নিজে নিশ্চিত করার পথে বাংলাদেশ এখন বাস্তবমুখী সিদ্ধান্ত নিচ্ছে। এই অবস্থানে দাঁড়িয়ে ভারত যদি বাংলাদেশের সঙ্গে সামরিক সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে চায়, তাহলে তাদেরকে কেবল বন্ধুত্বপূর্ণ শব্দে সীমাবদ্ধ না থেকে সুনির্দিষ্ট এবং পরিপূর্ণ প্রতিরক্ষা সহযোগিতায় আসতে হবে।
এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বিমান ঘাঁটি চালু হওয়ার অর্থ যুদ্ধ নয়, সক্ষমতা অর্জন। আর সক্ষমতা মানেই প্রতিরোধ। ইতিহাস বলছে, যে রাষ্ট্র তার আকাশ নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ, সেই রাষ্ট্র নিজের সার্বভৌমত্ব নিয়েও স্থায়ী অবস্থান নিতে পারে না। বাংলাদেশের দীর্ঘদিনের অব্যবস্থাপনার ফলে ঠাকুরগাঁও ঘাঁটি বন্ধ অবস্থায় পড়েছিল। এবার সেটিকে চালু করা হচ্ছে দেশের ভবিষ্যৎ নিরাপত্তা কৌশলের অংশ হিসেবে। এর জন্য যে চড়া মূল্য বাংলাদেশকে দিতে হবে তা জেনেই এই সরকার পদক্ষেপ নিয়েছে। তবে এই ঘাঁটি চালু হলে এর সুরক্ষা এবং পরিচালনা একটি নতুন ধাপের ওপর দাঁড়াবে। শত্রুপক্ষ যদি কখনও এই ঘাঁটিতে হামলা চালাতে চায়, তাহলে শুধু বিমান নয়, প্রয়োজন হবে অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমের। শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করার মতো ক্ষেপণাস্ত্র, দ্রুত মোতায়েনযোগ্য রাডার এবং শত্রুর কমিউনিকেশন ব্লক করার মতো প্রযুক্তি এ ঘাঁটিতে স্থাপন করতে হবে। সেক্ষেত্রে FM-90, HQ-9B বা সমমানের অস্ত্র ব্যবস্থা এখন থেকে বিবেচনায় নিতে হবে। এটি বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থানের এক প্রমাণ যে রাষ্ট্র তার জাতীয় নিরাপত্তা নিয়ে আর কারও দয়া বা আশ্বাসের ওপর নির্ভর করতে রাজি নয়। এখন নিজেই তার আকাশ, ভূমি ও জলসীমা রক্ষা করতে প্রস্তুত।